খবরের শুরুতেই জানিয়ে দিব সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। নেতানিয়াহুকে কড়া জবাব দিল অস্ট্রেলিয়া। অস্ট্রেলিয়ার প্রধানমন্ত্রী অ্যান্থনি আলবানিজ ইসরায়েলের সঙ্গে বিশ্বাসঘাতকতা করেছেন বলে মন্তব্য করেছেন দেশটির প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। ইসরায়েলের প্রধানমন্ত্রী এমন সময় এই মন্তব্য করলেন যখন এক কট্টর ডানপন্থী ইসরায়েলি নেতার ভিসা বাতিল করে অস্ট্রেলিয়া। বৃহস্পতিবার একুশ আগস্ট অফিসিয়াল এক্স পোস্টে নেতানিয়াহু বলেন, ইতিহাস আলবানিজকে একজন দুর্বল রাজনীতিবিদ হিসেবেই মনে রাখবে, যিনি ইসরায়েলের সঙ্গে বিশ্বাসঘাতকতা করেছেন। এ সময় তিনি অস্ট্রেলিয়ার ইহুদি সম্প্রদায়কে পরিত্যাগ করার অভিযোগ করেছেন। দুই দেশের মধ্যে কয়েকদিন ধরে ক্রমবর্ধমান টানাপোড়েনের পর নেতানিয়াহু এসব অভিযোগ করেন। ইসরায়েলি প্রধানমন্ত্রীর এমন অভিযোগের কড়া জবাব দিয়েছে অস্ট্রেলিয়া। দেশটির স্বরাষ্ট্রমন্ত্রী টনি বার্ক দেশটির জাতীয় সম্প্রচার মাধ্যমকে দেওয়া সাক্ষাৎকারে বলেন, শক্তি মানে কতজনকে হত্যা করা যায় বা কত শিশুদের অনাহারে ফেলে রাখা যায় তা নয়। এর আগে গত জুনে ইসরায়েলপন্থী কর্মী ও প্রভাবশালী হিলেল ফাল্ডের ভিসা বাতিল করেছিল অস্ট্রেলিয়া। নিরাপত্তার ঝুঁকি বিবেচনায় এ সিদ্ধান্ত নেওয়া হয়েছিল বলে অস্ট্রেলিয়ান কর্তৃপক্ষ জানিয়েছিল। একই কারণে গত বছর ইসরায়েলের সাবেক বিচারমন্ত্রী আইয়েলেত শাকেদকেও অস্ট্রেলিয়ায় প্রবেশ করতে দেয়া হয়নি। অন্যদিকে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর গ্রেটার ইসরায়েল সম্পর্কিত মন্তব্যের তীব্র নিন্দা জানিয়েছে ইসলামিক সহযোগিতা সংস্থা ওআইসি। সংস্থাটি সতর্ক করে বলেছে, তেল আবিবের এই বিস্তারবাদী ঔপনিবেশিক বক্তব্য আঞ্চলিক ও আন্তর্জাতিক শান্তির জন্য হুমকি। বৃহস্পতিবার একুশ আগস্ট এক প্রতিবেদনে এ খবর দিয়েছে জিও টিভি। আল জাজিরার বরাতে দেওয়া এক বিবৃতিতে ওআইসি জানায়, নেতানিয়াহুর বক্তব্য চরমপন্থা, উস্কানি, আগ্রাসন এবং রাষ্ট্রের সার্বভৌমত্বের প্রতি অবজ্ঞার ভাষারই সম্প্রসারণ, যা আন্তর্জাতিক আইনের মূলনীতিরও লঙ্ঘন। বিবৃতিতে আরও বলা হয়, এই বিস্তারবাদী ঔপনিবেশিক বক্তব্যের বিপজ্জনক প্রভাব রয়েছে, যা আঞ্চলিক ও আন্তর্জাতিক নিরাপত্তা ও শান্তিকে হুমকির মুখে ফেলছে, সহিংসতার চক্রকে উস্কে দিচ্ছে এবং অঞ্চলের সংঘাতকে দীর্ঘায়িত ও বিস্তৃত করছে।
গত মঙ্গলবার ইসরায়েলের একটি সংবাদ চ্যানেলকে দেওয়া সাক্ষাৎকারে নেতানিয়াহু বলেন, তিনি কথিত গ্রেটার ইসরায়েল ধারণার প্রতি অত্যন্ত অনুরক্ত এবং নিজেকে একটি ঐতিহাসিক ও আধ্যাত্মিক মিশনের অংশ হিসেবে মনে করেন। এ মন্তব্যের পর সৌদি আরব, কাতার, জর্ডান ও ইয়েমেন সহ আরব লীগ ও তেল আবিবের এই অবস্থানের নিন্দা জানিয়েছে। পরবর্তী ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন।